একটা জমানা চলিয়া গেছে, এমন একটা কাল চলিয়া গেছে, তুই উল্লেখ কোনো বস্তুই ছিলি না। তোর মূল ম্যাটার নিয়ে না বাবা মায়ের সাথে আলোচনা করতো, না বাবা মায়ের সাথে আলোচনা করতো, না মা বাবার সাথে আলোচনা করতো, না ভাই বোনের সাথে আলোচনা করতো, না বোন ভাইয়ের সাথে আলোচনা করতো, বন্ধু বন্ধুর সাথে আলোচনা করতো না, না কেউ কোনো সময় সমাজে আলোচনা করতো। তোরা উল্লেখ কোনো বস্তুই ছিলি না। ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি, এক কাতরা নাপাক পানি, গন্ধযুক্ত ভেজাল যুক্ত নাপাক পানি দিয়া আমি মাওলা পাক রব্বুল আলামিন তোদেরকে সৃষ্টি করছি। ফাজালনাহু সামিয়াম বাসীরা, সৃষ্টি করার পরে যাকে ইচ্ছা চক্ষু দান করছি, যাকে ইচ্ছা অন্ধ করিয়া ফেলাইছি। ফাজালনাহু সামিয়াম বাসীরা। আজকে মসজিদে এক বাবা তার ছেলে অন্ধ কিনে আমার সাথে দেখা করার জন্য গেছে। বাবা চক্ষু দেখে, ছেলে তো চক্ষু দেখে না। বাবা ছেলেকে চক্ষু দিতে পারে না। ফাজালনাহু সামিয়াম বাসীরা। তুই কি দেখো না আমি কত বড় সন্তানকে অন্ধ করিয়া বানাইছি, চক্ষু দেওয়ার ক্ষমতা কারো নাই। তুই কি দেখো না তুই কত সুন্দর কথা বলতে পারো, কত মানুষ আও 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 করে কথা বলতে পারে। তুই কি দেখো না কত মানুষ হাঁটতে পারে না, বিকলাঙ্গ হয়ে দুনিয়াতে আসছে। তুই কি দেখো না কত মানুষকে প্রতি মাসে রক্ত দিতে হয়। তুই কি দেখো না কত মানুষ হাড় ছিদ্র নিয়ে দুনিয়াতে আসে। মন্দারে, আমি ইচ্ছা করলে তোকে অন্ধ বানাইতে পারতাম, বোবা বানাইতে পারতাম, তোকেও বিকলাঙ্গ বানাইতে পারতাম। আমি মাওলা ইচ্ছা করলে তোকে অসুস্থ বানাইতে পারতাম, কিন্তু বানাই নাই। বন্দারে, তুই কাকে ডাকো, কাকে ভুলিয়া গেছো রে বাবা? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হইয়াছে, পর হইয়াছি আমি। আবার যখন তোমার কেউ রবে না তখন রব আমি। আমার কাছে আসতে হবে যতই ভাবো তুমি। বন্দরে মায়ের গর্ভে মধ্যে কেউ ছিল না, আমি মাওলা খুব যত্ন করিয়া অন্ধকারের মধ্যে আমি মাওলা তোকে কত সুন্দর সৃষ্টি করি।
যেখানে চক্ষু দেওয়ার দরকার সেখানে আমি চক্ষু দিছি। বান্দা তুই কেন খেয়াল করো না? আজকে যদি আমি তোর চক্ষু পিছনে দিতাম তাহলে খানা উঠাইতি, পিছনে দেখতি, তারপরে খাইতি রে বান্দা। ফি আহসানি তাকওয়িম, আমি তোকে কত সুন্দর জোড়া দিছি, কত সুন্দর জোড়া দিছি। আল্লাহ পাক বলেন, ফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দা আমি তো তোর মধ্যেই আছি, তুই কেন দেখো না? এ বান্দা তুই কে দেখো না? এ বান্দা তুই কে দেখো না? একই বাবার একই বাবার সন্তান, একই মায়ের সন্তান, কিন্তু একজনের চোখের সাথে আর একজনের চোখের পূর্ণ মিল নাই, একজনের গলার সাথে আর একজনের গলার পূর্ণ মিল নাই, আরে একজনের হাতের ছাপের সাথে আরেকজনের হাতের ছাপের কোনো মিল নাই, একজনের চোখের দৃষ্টির সাথে আরেকজনের চোখের কোনো দৃষ্টি না মিল নাই। বান্দা কেন তোর ভাই বোনের কথা খেয়াল করো? বান্দা তুই খেয়াল করিয়া দেখ, আদম থেকে শুরু করে তোর পর্যন্ত, তোর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে চলে গেছে, যত মানুষ দুনিয়াতে আসে, যত মানুষ দুনিয়াতে আসবে, একজনের চোখের সাথে আরেকজনের চোখের মিল নাই, একজনের কণ্ঠের সাথে আরেকজনের কণ্ঠের কোনো মিল নাই, একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার কোনো মিল নাই। বন্দারে তুই তোর বৃদ্ধ আঙ্গুলের দিকে তাকাইয়া দেখ যে গোটা দুনিয়ার যত মানুষ চলে গেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, এই এক সিকি জায়গা পরিমাণের মধ্যে আমি কিভাবে আঁকাইছি, একজনের দাগের সাথে আরেকজনের দাগের মিল নাই। বন্দারে যত মানুষ চলে গেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, একজনের দাঁতের শেপের সাথে আরেকজনের দাঁতের শেপের কোনো মিল নাই। বন্দের উপর আমাকে চিনবি না। এত ডিজাইনার কে, এত সুন্দর ডিজাইন করে কি আমাদেরকে বানাইছে। এ আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবার, আমার পর্দার মা বোনেরা কোথায় রওনা করছো? কোথায় রওনা করছো? কোথায় রওনা করছো? আমার মাওলার পথ সারিয়া কোন পথে হাঁটো? আমার মাওলা পাক ডাক দেবে, ফারিকুন ফিল জান্নাতে ওয়া ফারিকুন ফিস সাইর। একদল মানুষ জান্নাতে চলিয়া যাবে আর একদল মানুষ জাহান্নামে চলিয়া যাবে। যারা